আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে? যাতে এরকম তারাপীঠে এসে নতুন একদম হোটেল কম বাজেটের মধ্যে একদম লো মানে রেঞ্জ যেটাকে বলা হয় সেরকম কিন্তু বাজেটে হোটেল পেয়ে যাবে। আর হোটেল রিভিউটা আপনাদেরকে ইউটিউবেতে দিয়ে দেবো, ঠিক আছে? খুব সুন্দর একদম হোটেল আর কমফোর্টেবল একদম পয়সা ঠিক আছে।
তিমির জানা জিরো সেভেন আমার ইউটিউব চ্যানেল আছে এবং কার্তিক জানা ফেসবুক পেজ আছে। আপনারা দুটো জায়গাতেই কিন্তু আমার যে ভিডিও সেইগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। তো
ঠিক আছে। আর আজকে কিন্তু এই মুহূর্তে একটা নতুন হোটেলেতে আমরা এন্ট্রি করেছি এবং আর এই দেখো বেডটা কত সুন্দর। ফাইনালি জয় মা তারা। আর আজকে চলে এসেছি একদম তারাপীঠে। আর তারাপীঠে আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করব এবং এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো এই কোন জায়গায় থাকবে তারাপীঠে আর এখানে হোটেল কীরকম রেটে পাওয়া যাবে আর হোটেলের মধ্যে কি কি আছে। তো টোটাল থাকবে কিন্তু আমার এই ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আপনাদেরকে কিন্তু একটা ছোট রুম ট্যুর দেখাবো, ঠিক আছে? চলো। এই দিক থেকে আসলে আর এইদিকে কিন্তু মন্দিরটা আছে, আর মন্দিরটা প্রায় ওই পাঁচ দশ মিনিট লাগবে যেতে এখান থেকে। আর এইদিকে এই যে রুমটা আছে এইটা একদম নতুন রুম হচ্ছে, আর সেই নতুন রুমেতে কিন্তু আমি একটা রুম নিয়েছি এবং আপনাদেরকেও কিন্তু সেটা শেয়ার করব। এই রুমের মধ্যে কি কি আছে টোটাল কিন্তু আমার এই ভিডিওর মধ্যে আপনাদেরকে বলবো, ঠিক আছে? চলো। এটা নিচে ফ্লোর, এ সিঁড়িগুলো বাগাচ্ছে, একদম নতুন রুম। আর নতুন রুমেতেই কিন্তু একটা রুম নিয়েছি, খুব সুন্দর একটা রুম, এবং রুমটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এইদিকেও রুম আছে আর ওই দিকটাও রুম আছে। তো এই যে পনেরো নাম্বার রুম, রুমটা নিয়ে নিয়েছি। এই তালাটা খুলে নিই, চাবি খুলে নিয়েছি, আর রুমটা আপনাদেরকে একটু দেখাবো। আর সবার প্রথমে কিন্তু এই চাবিটা এখানে ঘুরতে হবে, আর দিলেই কিন্তু এরকম লাইট জ্বলবে এবং পয়েন্ট আছে এখানে। তো চলো আপনাদেরকে রুমটা একটু দেখাই। এখানে কিন্তু একটা পাখা আছে, এসির পয়েন্ট আছে, কিন্তু এসিটা এখনো লাগাই নাই, এটা ঠান্ডাকাল তার জন্যে এসিটা কিন্তু লাগিয়ে দিবে, খুব সুন্দর। আর এখানে এক দুই তিন চার পাঁচ, পাঁচজনের কিন্তু বেড খুব সুন্দর একটা। আর এখানে একটা আয়না আছে, এরকম একটা হ্যাঙ্গার আছে এখানে, এখানেও কিন্তু চার্জারের পয়েন্ট পেয়ে যাবেন আপনারা। আর এই সাইডে কিন্তু একদম অ্যাটাচ বাথরুম আছে, টয়লেট, সেই টয়লেটটা আপনাদের সাথে একটু দেখাবো। এই যে কোমোট আছে, গিজার আছে, আর খুব সুন্দর।
Neat and clean. তো I hope, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে রুম ট্যুর, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এই রুম যদি বুক করতে চাও, আমার কিন্তু ভিডিওর নিচে নাম্বারটা আমি দিয়ে দেবো, ঠিক আছে? তার সাথে কথা বলে আপনারা কিন্তু রুমটা বুক করতে হবে। এরপর কিন্তু আপনাদেরকে চলো এখানেই এটা এন্ড করছি। আপনাদেরকে কাল সকালবেলা তারাপীঠের ভিডিওটা কন্টিনিউ করবো, ঠিক আছে, মন্দিরের। তো জয় মা তারা।
जिंदगी में एक ही नियम रखें, हमेशा सीधा बोलें, सच बोलें और मुंह पर बोलें। जो अपने हो।